হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আজকে আমি কি রান্না করব বা একটা রান্নার মধ্যে একটা নিন্দা টেকনিক আছে। তো আমি হচ্ছে আজকে এই মাছ দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করব। তারপর হচ্ছে করলা, এই তিত করলাটা ভাজি করব। তো সবাই যেন অবশ্য তিত করলা ভাজি তিতাই হয়, কিন্তু আল্লাহর রহমতে আমার করলা ভাজি তিতা হয় না, কারণ আমি একটা টেকনিক apply করি, তো সেটা আপনাদের আজকে শেয়ার করব।
এবার হচ্ছে আমার হাতের এই করলাটা, এই করলাটা আমি আগে ভালো করে ভাজি করার আকারে আমি কেটে নিব। সুন্দর মতো আমি আগে কেটে নিই।